ঈদের তৃতীয় সপ্তাহেও তাণ্ডবের শো হাউসফুল বলে জানিয়েছেন প্রযোজক শাহরিয়ার শাকিল। দেশের বাজারে বিগ বাজেটের সিনেমা মুখ থুবড়ে পড়বে বলে যে অপপ্রচার আছে তা মিথ্যা প্রমাণিত হয়েছে পরিচালক। আর শাকিব খান জানান, পাইরেসি সত্ত্বেও দর্শকের ভালোবাসা তাণ্ডবকে এগিয়ে নিয়েছে। পাইরেসি বন্ধে আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণও করেন তিনি। রোববার রাতে রাজধানী মিরপুরে স্টার সিনেপ্লেক্স সনি স্কয়ারে আয়োজন করা হয় মেগাস্টার শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমার বিশেষ প্রদর্শনীর। এতে অংশ নেন শাকিব খান সহ তাণ্ডবের সহ অভিনেতারা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিভি তারকাদের অনেকেই। প্রদর্শনী শেষে প্রতিক্রিয়া ব্যক্ত করেন তারা। বলেন, দর্শক গ্রহণ করেছে বলেই তাণ্ডব এমন সাফল্য পেয়েছে। তবে তাণ্ডবের এই সাফল্য অনেকের গায়ে জ্বালা দিচ্ছে বলে জানালেন সিনেমাটির পরিচালক ও প্রযোজক। বলেন, ক্ষতিগ্রস্ত করতে একটি চক্র কাজ করছে বলেও দাবি তাদের। তবে শাকিব খান বলছেন, সিনেমাটি পাইরেসি হওয়া সত্ত্বেও দর্শকের ভালোবাসা তাণ্ডবকে সাফল্য এনে দিয়েছে।
তারপরেও আমার দেশের মানুষ, আমার দেশের দর্শক, তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখব না, আমরা সিনেমা সিনেমা হলে গিয়েই দেখতে চাই, যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ, তার কৃষ্টি কালচার, তার সভ্যতা, তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে।
পাইরেসি বন্ধেও আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণও করেন তিনি। Tahmed Aloda Taif, Time TV.